আসলে প্রভাশ জিনিসটা কি এটা প্রবাসে না আসলে বোঝা যায় না, কারণ বাংলাদেশে আমরা একটা মাসে যদি যে কোনো কোম্পানিতে বা কোনো সাইটে যদি জব করি তো আমরা বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারি। তো মালয়েশিয়া বা অন্য কোনো কান্ট্রিতে, মধ্যবিত্ত যে কান্ট্রিগুলো আছে, তো এইসব কান্ট্রিতে গেলে দেখা যাচ্ছে মাস ভরে কাজ করলেও আশি নব্বই হাজার টাকা হয়। তো এই যে আমার একটা ভাই মুরব্বী, তার বয়স তো আনুমান কত, চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ তো হবে মামা। তো চল্লিশ বিয়াল্লিশ বছর, মানে টাকার যে
ডাইকে রাখছি কে? টাকার কি নেশা!
ইয়াং পোলা বানাই এখন ডাইকে মুরব্বি বানাইছো।
কি নেশা এটা আসলে বোঝানো যাবে না।
ও বারো বছর দেশে যায়।
বারো বছর সে দেশে যায় না।
ষোলো বছর দেশে যায় না, বারো বছর।
তো তার চেহারাটা একটু দেখেন তো, না দেখলে বোঝা যাবে না যে আসলে টাকার কি মায়া, টাকাটা কি।
ও বস, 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 এই এই সমস্ত কাজ ঠিক না।
এই যে লজ্জার কারণে সে মাথাটা ঢাইকে রাখছে। এই দেখেন, আমি মিথ্যা কথা বলি নাই, আসলে
এলা এসব কিছু না,
আমি মিথ্যা কথা বলি নাই। এই যে টাকার মায়া কি আসলে এই জিনিসটা একটু দেখেন আপনারা।
এসব কিছু।
আর এই যে মামা, ইনারও কিন্তু বয়স পঁয়ত্রিশ বছরের উপরে। আর আমরা যারা আছি এদের জন্য বিদেশ পারফেক্ট আমি মনে করি যেটা, কারণ আমাদের এক একজনের বিশ মানে বয়স হচ্ছে আঠারো বিশ বছর, সতেরো বছরও আছে, পনেরো বছরও ছেলেও আছে। তো এই যে হচ্ছে এর বয়স হচ্ছে পনেরো বছর, এই যে এর বয়স হচ্ছে এর বয়স হয়েছে একুশ বছর।
দুধ খাই সারা পনেরো বছর চুদাও গেলি গা।
আসলে কিন্তু লজিক একটা ছেলে।
এই বেটা
আর ওই যে আমার বাইক নিয়ে, বাইক নিয়ে আর বয়স বেশি না, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
আর এই যে আমার কাওয়ান, এই যে এই যে কাওয়ান, কাওয়ানের বয়স বেশি না, ছাব্বিশ আঠাশ বছর হবে।
বাবা সুসুকা সুসুকা সুসুকা।
যুবতী, সরি যুবক, যুবক টুকু।
তো সবাই দোয়া করবেন, আর যারা বাইরে আসতে চান পরিশ্রম করতে পারলে আসবেন, আর পরিশ্রম যদি কেউ না করতে পারেন তো আইসেন না।
আর এই ম্যানালো ঢুকছিল যে বাথরুমে ঢুকছিল যে।